SSC-র বড় সিদ্ধান্ত, প্রায় ৩৫০০ কর্মীর চাকরি বাতিলের পথে। এবার গ্রুপ সি ও ডি পদে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চলেছে কমিশন। এই সিদ্ধান্তের পর শিক্ষাঙ্গনে ছড়িয়েছে চাঞ্চল্য। কিন্তু কেন এই পদক্ষেপ? কারা পড়বেন এই তালিকায়? আর ভবিষ্যতে কি তারা আবার পরীক্ষায় বসতে পারবেন না? বিস্তারিত জানুন আজকের রিপোর্টে। SSC গ্রুপ সি ও ডি, SSC-র বড় সিদ্ধান্ত, ৩৫০০ অযোগ্য গ্রুপ সি ডি কর্মীর তালিকা প্রকাশ শীঘ্রই, বন্ধ হচ্ছে পরীক্ষার দরজা। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। স্কুল সার্ভিস কমিশন SSC শীঘ্রই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে চাকরিযুক্ত কর্মীদের তালিকা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রায় ৩৫০০ কর্মীর নাম এই তালিকায় থাকতে পারে বলে জানা গেছে। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, তালিকাটি প্রস্তুত করা হচ্ছে এবং এটি প্রকাশিত হলে তালিকায় থাকা ব্যক্তিরা নতুন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন না। কলকাতা হাইকোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিপুল সংখ্যক শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়। পরবর্তীতে মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালেও শীর্ষ আদালত হাইকোর্টের রায়কেই বহাল রাখে। এই রায়ের ফলেই অযোগ্য হিসেবে চিহ্নিত কর্মীদের শরীরে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মেনেই SSC এই তালিকা প্রকাশের উদ্যোগ নিয়েছে। তালিকা প্রকাশের উদ্দেশ্য। এই তালিকা প্রকাশের প্রধান উদ্দেশ্য হল নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা। এর মাধ্যমে কোন প্রার্থীরা আদালতের নির্দেশে অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন তা সর্বসমক্ষে স্পষ্ট হয়ে যাবে। এই পদক্ষেপের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হল স্বচ্ছতা বৃদ্ধি, নিয়োগ প্রক্রিয়ায় কারা অযোগ্য তা স্পষ্টভাবে চিহ্নিত করা, ভবিষ্যৎ নিয়োগ, তালিকায় নাম থাকা প্রার্থীরা ভবিষ্যতের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষায় আবেদন করতে পারবেন না। আইনি প্রক্রিয়া, এটি সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রার্থীদের জন্য এর প্রভাব। যে সকল প্রার্থী আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য তারা পুনরায় নিজেদের প্রমাণ করার সুযোগ পাবেন। ইতিমধ্যেই শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছে এবং শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা আগামী জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই দাগি বা অযোগ্য হিসেবে চিহ্নিত ৩৫০০ প্রার্থী সেই সুযোগ থেকে বঞ্চিত হবেন। অন্যদিকে যে সমস্ত যোগ্য প্রার্থী চাকরি হারিয়েছেন তাদের পুনরায় চাকরি পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই সময়কালে তাদের বেতন ছাড়াই থাকতে হবে, যা তাদের জন্য একটি কঠিন পরিস্থিতি। সব মিলিয়ে SSC-র এই পদক্ষেপ নিয়োগ ব্যবস্থায় একটি স্বচ্ছ পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ।